নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড় মানস ভট্টাচার্য। মানসদা, মোহনবাগান এবং উড়িষ্যা ম্যাচটা এক এক গোলে ড্র হয়েছে। চার মিনিটেই হুগো বোমাসের গোলে পিছিয়ে গিয়েছিল মোহনবাগান, তারপর মনবীর সিং সমতায় ফিরেছে। তুমি যেরকম বলতে মনবীর মোহনবাগানের এবছরের একটা স্তম্ভ। এক ম্যাচ ছিল, এক পয়েন্ট পেয়েছে, কিন্তু তিন পয়েন্ট পেলে টপে চলে যেতে পারতো। দু নম্বরেই থাকলো মোহনবাগান। পুরো ম্যাচটা নিয়ে কি বলবে?
দেখো, খুব ভালো ম্যাচ হয়েছে, বিশেষ করে সেকেন্ড হাফ তো খুব ভালো ম্যাচ হয়েছে। ওরাও গোল করতে পারতো, মোহনবাগানও গোলের সুযোগ পেয়েছিল, সেখানে মোহনবাগানও গোল করতে পারতো। টাপুইয়ার একটা শট ক্রস পিসে লেগে চলে গেছিল। ওই সময় রয় কৃষ্ণানের কাছে গোলের সুযোগ এসেছিল। তবে এটাও ঠিক, আমাদের গোলকিপার কিন্তু তার দায়িত্ব দারুণভাবে পালন করেছে।
দারুণ দারুণ পালন করেছে।
এবং দেখো, সুযোগ তৈরি হবে, সুযোগটাকে রুখে দেওয়ার জন্য তো গোলরক্ষক। আজকে যে সুযোগ ওরা পেয়েছিল যেখান থেকে গোল হতে পারতো, যেমন রয় কৃষ্ণানের পা থেকে যে বলটা ও নিয়েছে, এত অপূর্ব ওর অ্যান্টিসিপেশন ছিল, এত সুন্দরভাবে বলটাকে ও ধরেছিল, আমার খুব ভালো লেগেছে।
আর
আজকে খুব ভালো ম্যাচ হয়েছে। সুযোগ ওরা তৈরি করেছে ঠিকই, কিন্তু ওদের কাছে গোলের মুখ খুলতে পারেনি। তার প্রধান কারণ হচ্ছে আজকে ভীষণ বিশাল কাইথ কতগুলো জায়গাতে দারুণভাবে তার দায়িত্ব সে পালন করেছে। আজকে আপুইয়া আপুইয়া হয়েছে আজকে ম্যাচের সেরা।
মানসদা, ম্যাচের সেরা আপুইয়া হয়েছে, কিন্তু বিশালও কি হতে পারতো নাকি?
না না, বিশালও হতে পারতো, আপুইয়া কিন্তু মাঝমাঠটা ভীষণ ভালো খেলেছে, তাই জন্য আপুইয়াকে আজকে রেখেছে, সেরা বেঁচেছে। তবে বিশালও হতে পারতো, বিশালকেও কিন্তু এই অ্যাওয়ার্ডটা দিয়ে দিতে পারতো।
মানে যে রিফ্লেক্স অ্যাকশনে পরপর দুটো বলও বাঁচিয়েছে দ্বিতীয়ার্ধের মাঝামাঝি, একটা না না আমি বলছি ওটা এক মিনিটের মধ্যে, অময় রানাওয়াদে, তারপরে জাহুর একটা পুশ পাশাপাশি।
আজকের ম্যাচ থেকে দুটো নয়, তিনটে বল এক মিনিটের মধ্যে দুটো। হ্যাঁ, রানা, ঠিক ঠিক, তুমি ঠিকই বলছো। রানোয়ারের ব্যাপারটাও তোমাকে বলতে হবে, দারুণভাবে ও অ্যান্টিসিপেট করেছে, ধরেছে, খুব অল্প সময়ের মধ্যে দুটো গোল গোলও বাঁচিয়েছে। এছাড়া আরো একটা মানে নিশ্চিত গোল ও কিন্তু আজকে বাঁচিয়ে দিয়েছে ফার্স্ট হাফে, যেটা ওকে প্রশংসা করতে হবে। আসলে আজকের ম্যাচ থেকে সবচেয়ে বড় পাওনা যেটা মোহনবাগানের মলিনার, সেটা হচ্ছে দিমিত্রি। আজকে দিমিত্রির খেলা খুব ভালো হয়েছে।
নিশ্চয়ই জন্ম,
দিমিত্রি কিন্তু ভীষণভাবে সারা মাঠ জুড়ে খেলেছে। ওর কর্নার কিক থেকেই মনবীরের হেডে গোল হলো। এবং কেন ওকে ভালো বলা হচ্ছে, এই কারণ হচ্ছে ও যে অনেক পরিশ্রম করেছে, এই কদিন যে গ্যাপ পেয়েছিল, যাতে ও রেস্ট হয়েছিল, তাতে ও যে মানে এতক্ষণ ধরে এত মানে দিন ধরে যেভাবে তৈরি করেছে নিজেকে, সেটা কিন্তু মাচে ম্যাচে আজকে বোঝা গেছে। সেই তুলনায় কিন্তু ম্যাকলারেনকে আজকে অনেক নিষ্প্রভ বলে মনে হয়েছে।
হ্যাঁ, এবং সেটা হচ্ছে ওদের যে দীর্ঘদেহী দুজন খেলোয়াড় ছিল, জাহু এবং
মুর্তজা ফলও কিন্তু এবং
মর্তাজা ফল, এরা এদের কিন্তু যে শারীরিক অ্যাডভান্টেজটা আজকে ম্যাকলারেন পায়নি এদের জন্য, এবং সেই জন্য
না না পায়নি বলতে এরা দুজন তো ভালো দক্ষ ডিফেন্ডার, দক্ষ।
ভালো।
আমি তো জহুকে বহুদিন ধরে দেখছি, জহু ওর শরীরটা দিয়ে শুধু খেলে না, ওর মস্তিষ্কও ফুটবলটা খেলে এবং এত সুন্দর অ্যান্টিসিপেশন ওর, এমন জায়গায় ও চলে যায়।
হুম
তুমি একটা লক্ষ্য করেছো, একটা সময় আপুই ওকে বিট করে যখন বেরিয়ে বেরিয়ে যাচ্ছিল, ও যেভাবে ফাউল করা ছাড়া উপায় ছিল না, কিন্তু খুব সুন্দর ভাবে কিন্তু ও ফাউল করে ওকে রুখে দিয়েছে। কতগুলো জায়গা বলতে হবে যে জায়গাগুলোতে জহু কিন্তু খুব ভালো ফুটবল খেলেছে। এবং আজকে আরো একজনের খেলা আমার ভালো লেগেছে, রানোয়ারেও কিন্তু আজকে খুব ভালো ফুটবল খেলেছে।
হ্যাঁ, এই
কতগুলো জায়গায় এত সুন্দরভাবে ও দায়িত্ব পালন করে। রয় কৃষ্ণকেও আমার খারাপ লাগেনি, রয় কৃষ্ণও কিন্তু গোলের খুব কাছে পৌঁছে গেছিল, কিন্তু আমি যেটা বললাম যে গোলরক্ষক বিশাল কায়েত কিন্তু আজকে তার দায়িত্ব দারুণভাবে পালন করেছে।
মোহনবাগান যখন আই লিগে খেলতো তখন অময় রানাওয়াডে সবুজ মেরুন জার্সি গায়ে খেলে গিয়েছেন, এই
আজকে আজকে তো মোহনবাগানের অনেক প্লেয়ারই ওদের হয়ে খেলেছে, এটা তো বলতেই হবে, ওরা তো মোহনবাগানে খেলে গেছে এবং ওরা যে গোলটা পেয়েছে তাতে কিছুটা একটা এমন রিফ্লেকশন হয়ে বলটা এমন জায়গায় চলে গেছিল, বিশাল কায়েতের কিছু করার ছিল না।
খেলে ওদের। হ্যাঁ,
একটা ডিফ্লেকশন একেবারে ফার কর্নারে বলটা চলে গেল, ও গোলরক্ষক তো দাঁড়িয়ে দেখা ছাড়া কিছু কথা ছিল না। কিন্তু মোহনবাগানের গোলটা খুব ভালো হয়েছে, যেভাবে হেডটা করেছে মনবীর। মনবীর অনেক পরিণত হয়ে যাচ্ছে দিনকে দিন, মনবীরকে দেখে খুব ভালো লাগছে। গোল যেমন করছে, ডিফেন্সও এসে সাহায্য করছে, সেটা দিমিত্রিও করেছে। মাঝ মাঠে আজকে মোহনবাগানের খেলা খারাপ হয়নি, সাহালকে আনার পরেও কিন্তু সচল ছিল মোহনবাগান দল। আর
অনিরুদ্ধ থাপা একটু নিষ্প্রভ ছিল।
হ্যাঁ ছিল এবং ইনজুরি হয়ে ও চলেও যেতে হলো। তবে একটা কথা বলতে হবে, আজকে অ্যাটাক কাউন্টার অ্যাটাকে খেলা হয়েছে, যে কেউ জিততে পারত। দুটো দলই কিন্তু দারুণভাবে কিন্তু আমি বলবো আজকে জয়ের জন্যই ফুটবলটা খেলেছে, কেউ কিন্তু রক্ষণাত্মক ব্যাপারটাকে উপর জোর দেয়নি। আসলে গত ম্যাচে একটা বড় ব্যবধানে হেরেছিল এই উড়িষ্যা দল, আর মোহনবাগানের সাথে উড়িষ্যার খেলা হলেই এটা বলতে হবে যে ওদের কিন্তু খেলাটা যেন কিরকম হয়ে যায়, এই টিমটা যেন কিরকম ভাবে মানে একটা উচ্চতায় নিজেদের তুলে ধরতে পারে, এটা দেখেছি।
হ্যাঁ, উড়িষ্যা নিজের এবং এবং ভুবনেশ্বরে খুব not a happy hunting ground for Mohun Bagan, এটা আমরা বলেছিলাম এবং সেটাই শেষ পর্যন্ত হলো।
আর ওদের মাঠে, ওদের মাঠেই এটা হয়, এটা প্রমাণ হলো। এবং আমরা এটা বলেও ছিলাম যে এই মাঠটাতে খুব একটা স্বচ্ছন্দ বোধ করে না মোহনবাগান। তবে মোহনবাগান ভালো খেলেছে, আমি কিন্তু মোহনবাগানের খেলার আমি বলবো না যে খুব খারাপ খেলেছে মোহনবাগান। মোহনবাগান অনেক ভালো পাসিং খেলেছে।